আমি যত্ন করি।
ওরে চরণ ধুলি।
এই মানব জনম ধন্য করি, ওরে দাও দাও ভক্তে ভক্তে চরণের ধুলি।
আমার তাবিজ বলা শীতল করি দাও দাও ভক্তে চরণের ধুলি।
স্থাপিত পরা শীতল করি দাও দাও ভক্তের চরণ ধুলি।
বাইরে টাকা পয়সা আমাদের গাড়ি বাড়ি একদিন থাকবে না রে সাদের জমিদার।
ওরে টাকা
পয়সা আমাদের বাড়ি গাড়ি ওরে থাকবে না সাদের জমিদারি।
বাইরে টাকা পয়সা গাড়ি বাড়ি একদিন থাকবে না রে তাদের জমিদার।
ও বাইরে টাকা পয়সা
হরিবল হরিবল।
গাড়ি বাড়ি
একদিন থাকবে না রে।
থাকবে না রে সাদে জমিদার।
আমাদের সঙ্গের সাথী কেউ তো হবে না রে।
আমাদের সঙ্গের সাথী কেউ তো হবে না রে।
আমাদের সঙ্গের সাথী কেউ তো হবে না রে।
ওই আমাদের সঙ্গের সাথী কেউ তো হবে না না রে।
ও ভাই রে গৌর বিনে বন্ধ কেউ থাকবে না।
ওরে গৌর বিনে বান্ধব কেউ থাকবে না।
ওরে গৌর বিনে বন্ধ কেউ থাকবে না।
গৌর বিনে বন্ধ কেউ থাকবে না।
যেদিন মানবী লীলা সঙ্গ হয়ে যাবে, গৌর বিনে বন্ধ আমাদের কেউ থাকবে না।
যেদিন মানব লীলা সঙ্গ হয়ে যাবে, গৌর বিনে বন্ধ কেউ থাকবে না।
যেদিন মানবী লীলা হয়ে যাবে গৌর বিনে বান্ধব কেউ থাকবে।
মানব লীলা সঙ্গ হয়ে যাবে গো গৌরী বিনে বন্ধ কেউ থাকবে না।
একবার বদন বলে হরি বল রে,
একবার বদন বলে হরি বল রে।
সবাই হাত তুলে বলে হরি বল, সবাই বদন বলে হরি বল রে। মায়েরা একবার হাত তুলে
সবাই বদন বরে হরি বল রে,
ভাবে এমন দিন এমন দিন আর হয় কি না হয় বদন বলে সবাই হরি বলে রে। জুগা দেব জুগা
ওরে এমন দিনার হয় কি না ওই বদন বরে হরি বল রে।
বদন বলে হরি বল রে,
বদন বরে
বদন বরে হরি বল রে,
সবাই বদন বলে হরি বল রে।
বদন বরে হরি বল রে, বদন বরে হরি বল রে,
ওরে এমন দিনার হয় কি না হয় রে বদন বরে হরি বল রে। এমন দিনার হয় কি না হয় বদন বরে হরি বল রে।
বদন
দিনার হয় কি না
বরে হরি বল রে,
দিনার হয় কি না
বদন বরে হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় মহাপ্রভু কি।
জয়।
আজকে বেলি অবসানকালে নদিয়ার এক ভাগ্যবতী নাগরিক মা শিরোধ্বনিতে দাঁড়িয়েছে, গৌরূপ দর্শন করেছে। নদিয়ার এক ভাগ্যবতী নাগরী শিরোধ্বনিতে গিয়েছে জল ভরতে। এই যে আপনারা দুলায় গড়াগড়ি দিলেন না, ওইভাবে নদিয়ার নাগরী শিরোধ্বনিতে গিয়ে দুলায় গড়াগড়ি দিয়ে শিরোধ্বনি কোথায়? এই তো শিরোধ্বনি, যেখানে আমার ভক্তগণেরা আজকে হরিনাম সংকীর্তনে রত হয়ে গেছে। এই বুড়া ঠাকুরের আশ্রমখানা এই মুহূর্তে উলুধ্বনি হরিবলের ধ্বনিতে সুরধ্বনিতে রূপান্তরিত হয়ে গেছে। আজকের এই সুরধ্বনিতে সন্ধ্যাবেলা নদিয়ার এক ভাগ্যবতী নাগরী প্রবেশ করে গৌরূপ দর্শন করে পাগল হয়ে গেছে। ওই রূপে নয়ন দিয়ে, ওই রূপে নয়ন দিয়ে নাগরী পাগল হয়ে কাঁদতেছে, বলে বিধি রে, কেন মাত্র দুইটা নয়ন দিলি, কেন আমায় লক্ষ নয়ন দিলি না? যদি আমায় লক্ষ নয়ন দিতে রে বিধি, আমি লক্ষ নয়নে আমি আমার গৌরূপ দর্শন করে আমার মানব জনমটাকে আমি সার্থক করব। ভক্তজন, সাধুজন, একবার চিন্তা করে দেখো নদিয়ার নাগরীর মনের কি আকাঙ্ক্ষা। কাঁদতে কাঁদতে গৃহে প্রত্যাবর্তন করছে, পথিমধ্যে দেখা হয়েছে আরেকজন নাগরীর সাথে। অপর নাগরী গৌর ভাবিত নাগরীকে দেখে তার ক্রন্দন দেখে ডাক দিয়ে বলছে, নাগরী, ও নাগরী, তুই কাঁদছিস কেন? ভক্তজন, আমার একজন বড় ভাই ভক্ত সঙ্গ করেন। আমার বাবা মারা যাওয়ার আগে আমাকে বলেছিলেন যে দাদার কথা এই মুহূর্তে বলছি, ওনার বাড়ি হচ্ছে রানীগঞ্জে, আমার রাজুদা। আমার বাবা অত্যন্ত ভালোবাসতেন ওনাকে। আমার রাজুদা এখন অসুস্থ। আপনাদের সবার কাছে আমি ওনার ছোট ভাই হয়ে আপনাদের সবার কাছে একটু প্রার্থনা করছি, আমার রাজুদার সঙ্গের যারা কীর্তনে এসেছেন, কিন্তু আজকে যদি উনি সুস্থ থাকতেন তাহলে বুড়া ঠাকুরের আশ্রমে ওনার আসাটা বন্ধ হতো না। হরিবল। আমরা মহাপ্রভুর কাছে প্রার্থনা করি যে তার ভক্তকে যেন সুস্থ করে যেন আমাদের মাঝে যেন আবার হরিনাম সংকীর্তনে পাঠিয়ে দেয়। সবাই একবার প্রাণ ভরে বলুন হরিবল। ভক্তজন, সাধুজন, হে বৈষ্ণব মণ্ডলীগণ, হ্যাঁ, ভগবান মানুষকে কষ্ট দেয় কেন জানে? ভগবান এই জগতের মানুষকে কষ্ট দেয় কৃপা দৃষ্টি আছে বলে। ভগবানের কৃপা দৃষ্টি যার প্রতি পড়ে যায় তাকে বারবার পরীক্ষা করে যে দেখি আমার ভক্ত আমায় কত ভালোবাসে। সেই ভালোবাসার তাগিদে মা নদিয়ার ভাগ্যবতী নাগরী সুরধ্বনিতে গিয়েছে জল ভরতে, আর জল ভরতে গিয়ে গৌরূপ দেখে কাঁদতে আছে। অপর নাগরী বলছে, নাগরী রে তুই কাঁদছিস কেন? তোকে কি কেউ মেরেছে রে নাগরী? নাগরী বলে, নাগরী রে, আমাকে কেউ মারে নাই রে, তবে আমি জন্মের মতো প্রাণে মরে গেছি, আমি জন্মের মতো প্রাণে মরে গেছি। ভাই, এটার সাউন্ড কমাইয়া এটা বাড়াইয়া দেওয়া যায় না? পিছনেরটা একটু, পিছনেরটা বাড়াইয়া দাও, সামনেরটা একটু কমাই দিলে তাহলে মাইক্রোফোনে ক্যাচ করবে কম ভাই। তো ভক্তগণ, সাধুজন, গৌরভাবিত নাগরীকে প্রশ্ন করছে অপর নাগরী যে তুই কি দেখে তোর এ দশা হয়েছে? বলে, নাগরী রে, সুরধনির ঘাটে কেন গেলাম?
ও নাগরী সুরদানির ঘাটে কেন বা গেলাম?
আমি সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম?
ওই আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম?
ওই আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম সুরধনির ঘাটে গো কেন বা গেলাম?
কেন গেলাম সুর ও সুরধ্বনির ঘাটে
নাগরে কেন গেলাম সুর দনির ঘাটে?
ওই আমি কেন গেলাম, কেন গেলাম সুর আদনি ঘাটে গো রে ও নাগরি, কেন গেলাম রে সুর ও সুরধ্বনির ঘাটে?
ওই আমি কেন গেলাম সুর ও দনি ঘাটে গো নাগরি, কেন গেলাম সুরধনির ঘাটে?
আমি সুরধ্বনির ঘাটে কেন গেলাম?
ওই আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি সুরধ্বনির ঘাটে কেন গেলাম?
ওই আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, সুরধ্বনির ঘাটে কেন গেলাম?
ওই হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম সুরধনির ঘাটে কেন বা গেলাম?
হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম, সুরধ্বনির ঘাটে কেন গেলাম?
হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম সুরধনির ঘাটে কেন বা গেলাম?
জয় জয় বুড়া ঠাকুর কি, জয় জয় বুড়া ঠাকুর কি, জয় জয় বুড়া ঠাকুর কি। আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম। কেউ যদি কাঁদে আর তাকে যদি প্রশ্ন করেন তুমি কেন কাঁদছো, সে কি বলবে? সে বলবে কেন কাঁদি কেউ জানে না। হ্যাঁ, একমাত্র বাবের বাবু কবি না, কেন কাঁদি আমি কেউ জানে না। এই যে আপনারা একটু আগে কাঁদলেন না ভাইরা, আসতে বাজারে ভাই, এই যে একটু আগে আপনারা কাঁদলেন না, ওই নয়নজল আপনাদের শেষের দিনের কান্ডারি হবে। জীবনে কি সঞ্চয় করলাম আমরা? আমাদের বাড়ি কোথায় ছিল? আমরা কে? এই জগতে কেন আমরা আসলাম? আমাদের উদ্দেশ্যটা কি? ঘর বাড়ি বানাইবার লাগে আইসিনি, টাকা পয়সা রুজি করার লাগে? হ্যাঁ, ও দাদা ভাইয়েরা, আসতে সবাই ভালো আছেন তো আপনারা? ভালো যখন আছেন আমার একটু সঙ্গ দিন ভাইরা। এই যে মাঝখানে লাল কুটিরা লাগে আপনারা দেখি না, দেখি না বলে আপনারা কথা বলবেন? তাহলে আপনারা আমার ভাই না? আমি আপনাদের চরণে যদি শরণ নেই আপনারা কি করবেন? আমাকে ফেলে দেবেন নাকি? তাহলে আপনারা আমাকে একটু সঙ্গ দিন ভাই। ভাইরা, সনাতন ধর্মটাকে আমাদেরকে রক্ষা করতে হবে, কি বলেন আপনারা? ধর্মটা ধীরে ধীরে রসাতলে চলে যাচ্ছে, আর এই ধর্মকে রক্ষা করতে হলে আপনাদের মতো ভক্তদের বড়ই প্রয়োজন। আপনাদের মতো ভক্তরা যদি সামনের দিকে কৃষ্ণ নামের পতাকা নিয়ে এগিয়ে না আসে, এই ধর্মটা একবারে ডুবে যাবে। আমরা চাই, আপনাদের মা বাবা আছেন তো? মা বাবা আছেন তো? আজকের কীর্তন থেকে আপনাদের মা বাবার জন্য একটু আশীর্বাদ নিয়ে যাবেন বুড়া ঠাকুরের জন্য। আপনারা যেন ভক্ত হয়ে যেন জীবনের শেষ দিন পর্যন্ত যেন আপনাদের মা বাবার চরণ সেবা আপনারা করতে পারেন। তাহলে ভাইয়েরা আমার কথাগুলো শুনবেন তো আপনারা? আপনারা যদি শুনেন, আমি ভালো করে কথাগুলো বলি, সুন্দর করে বলি। আজকে এই যে বুড়া ঠাকুরের আশ্রম, আমি নবীগঞ্জে যত কীর্তন করি, এই বুড়া ঠাকুরের আশ্রমে কীর্তন করতে আমার মনটা অন্যরকম লাগে, আপনাদেরকে বোঝাতে পারবো না। আমার মাস্টারদা যখন আমাকে ফোন করেন, হ্যাঁ, আমি প্রথম যেদিন এখানে কীর্তনে আসি, হ্যাঁ, প্রথম আসি কীর্তনে, আমার বড়লেখার একটা বন্ধু আছে, বর্তমানে সে লন্ডনে আছে। প্রথম যখন বুড়া ঠাকুরের আশ্রমে আসি, তার বোনের বিয়ে দিয়েছে আপনাদের গ্রামে।
হ্যাঁ, তার বোনের জামার মাধ্যমে আমি প্রথম আসি এইখানে কীর্তন করতে। হ্যাঁ, তারপর থেকে মাস্টারদার সাথে একটা ভালো সম্পর্ক আমার তৈরি হয়ে যায়। আর সেই সম্পর্কের তাগিদে উনিও ছোট ভাইয়ের মতো ফোন করেন, ফোন করে কীর্তনী হিসাবে আমার সাথে কথা বলেন না, ভাইরে কেমন আছো, এই যে ভাই বলে বলেন কথাটা, তখনই মনটা অন্যরকম হয়ে যায়।
আহারে।
ভাই শব্দটা মনে হয় পারমার্থিক জগতের কথা, সবাইকে ভাই বলা যায় না, সবাইকে ভাই বলে সম্বোধন করা যায় না। যখন ফোন করে বলেন, ভাই তুমি কেমন আছো, আমাদের আশ্রমে কীর্তনের তারিখটা লিখে রাখো। এই যে ভক্তি, ভক্তি যেখানে ভগবান সেখানে, আমি বারবার বলতেছি। তাই আমরা চাই এই বুড়া ঠাকুরের আশ্রমে, এই আশ্রম আসিয়া দেখলাম কেমন আর হলো কেমন। আমি প্রথম যখন আসলাম, হ্যাঁ, এইরকম কোনো মন্দির ছিল না, কিছুই ছিল না। আজকে তো মন্দির হয়ে গেছে। হ্যাঁ, 2 বছর আগে যখন কীর্তন এখানে, গতবার আমার কীর্তন করা হয় নাই, মাস্টার দারে কইছিলাম আমি অভিসারে গাইতাম নাই, মাস্টার দা গাইতে নাই যখন, তো আগামী বছর তুমি গাইবাই। হ্যাঁ, তাহলে এই 2 বছর আগে কীর্তন আসে দেখছি টাইলস লাগানো হয় নাই, আজকে থেকে টাইলস লাগানো হয়ে গেছে। তাহলে এটা আরো আরো হবে, এমন একটা ধামে রূপান্তরিত হবে বুড়া ঠাকুরের আশ্রম। এখানে বসে রে ভাই যদি ভজন করতে না পারো, হিসাবে একদিন দিতে হইবে। এই জায়গাতে বসিয়া সব জায়গা যেমন তেমন, এই জায়গাটা কিন্তু বড় সজীব, বড় জাগ্রত স্থান। এই জায়গাতে অনেক কিছু পেয়েছি। হ্যাঁ, এই জায়গা থেকে অনেকে অনেক কিছু নিয়ে গেছে। হ্যাঁ, নিয়ে গেছি আমরা, আজকে আমাদের দিয়ে যাওয়ার দিন। বারবার তার কাছ থেকে নেই আমরা, বুড়া ঠাকুরের কাছ থেকে বারবার নেই না আমরা, আমরা অনেক কিছু পাই না বুড়া ঠাকুরের কাছে। আজকে বুড়া ঠাকুরকে আমরা দিতে হবে, টাকা পয়সা গাড়ি বাড়ি নয়। আজকে বুড়া ঠাকুরকে এক বিন্দু নয়নের জল দিয়ে যান, আপনার সন্তান ভালো থাকবে, আপনার সংসার ভালো থাকবে, আপনার সংসার কৃষ্ণময় হবে, আপনাদের বাড়ি, আপনাদের সংসারটা সুখের হবে, কৃষ্ণময় হবে, যদি আপনারা আজকে কৃষ্ণ বলে গৌর বলে থাকেন। আমার কথায় রাগ করছো নি ভাই? রাগ করছো? তাহলে সবাই একবার হাত তুলে বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবাই বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবাই বলো প্রাণ ভরে জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ও মায়েরা, একবার বলো না জয় শ্রীরাম। জয় জয় বুড়া ঠাকুর কি, বুড়া ঠাকুর কি বাহ, এই যে দেখো কত সুন্দর হয়ে গেল পরিবেশটা, কত শান্ত হয়ে গেছে, গান করার একটা ভাব তৈরি হয়ে গেছে।
জয়।
আর ভাবটা যখন তৈরি হয়ে যায়।